ভাইরাল হওয়ার মতো একটা জায়গায় গেলাম, সেখানে গিয়ে পুরোনো দিনের ঐতিহ্যকে নিজের হাতে তুলে ধরলাম। তার সাথে তো লোভনীয় খাবার দাবার, তার সাথে অনেক মেঘলা একটা আকাশ, আর তার সাথে থাকছে মটকা চা, এবং আরও থাকছে কোথায় গেলে আপনারা পাবেন বছরের 12 মাসই মেলা এবং প্রত্যেকটা দিন এই মেলাকে উপভোগ করার মতো প্লেস, যেখানে গেলে আপনার বোরিংনেস ফিল হবে না, সে সকল তথ্য নিয়ে আজকের এই অসাধারণ ব্লগ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সৃষ্টি। এই যে মেহেদি দেওয়া হাতটা দেখতে পাচ্ছেন, আসলে আজকেই ছিল আমাদের ঈদের দিন। আর এইখানে কিন্তু বড় আপুকে আমি বাইর হওয়ার 10 মিনিট আগে মেহেদি দিয়েছি, আর আমার নিজের হাতে দিয়েছি ঠিক আধা ঘন্টা আগে। দুই বোন মেহেদি দিয়ে নতুন জামা পরে রেডি হয়ে দুলাভাইয়ের সাথে বেরিয়ে গেলাম। তোমরা যেহেতু জানো আমি এসেছি ঢাকায়, সো ঢাকায় আসলাম আর ঘোরাফেরা হবে না তা কি করে হয় বলো তো। এখানে কিন্তু আমার দুলাভাই আমাদেরকে অনেক ঘোরাফেরা করাইছে। আজকে সারাটা দিন অনেক খাওয়া দাওয়া আর অনেক এনজয় হয়েছে। সবটা নিয়ে থাকছে আজকের আমার এই ভ্লগ ভিডিওটা। এখানে দুলাভাই আর বড় আপু মিলে দুজনে একটু ভিডিও শ্যুট করছিল ভিড়ের মাঝে, কারণ আমার বড় আপু নিজেরও একটা ব্লগ পেজ রয়েছে। তারপরে তো থাকছে অসম্ভব অতুলনীয় সুন্দর সুন্দর রাইড, আর এত পরিমাণে বেশি রাইড তোমরা এখানে উপভোগ করতে পারবে যেটা কিনা মেলা বলার থেকে পার্ক বলা বেশি ভালো হবে। এখানে টোটালি আমরা 5 থেকে 6টি পার্ক পেলাম, আর এটা মেলা আকৃতিতেই গড়া হয়েছে। পার্কে যত রাইড তোমরা দেখতে পাবে সব কিছু কিন্তু এখানেই পেয়ে যাবে। এখানে তোমাদের ছোটদের জন্য অনেক বেশি রাইড রয়েছে। এইখানে ময়ূরপঙ্খীর মতো সুন্দর ভাসমান রাইড রয়েছে, জেলখানার মতো চার চক্ষেও রয়েছে, এখানে দোলনাও রয়েছে, বড়রা ছোটরা সবাই চলতে পারবে। ওইখানে দেখতে পাচ্ছি যে বোর্ড, এবং এখানে জেলখানার মতো বাচ্চাদের আটকে রাখার জন্য অনেক সুন্দর খেলার জায়গা, সাথে রয়েছে ঘোড়াও। এত সুন্দর আর এত মুগ্ধময় পরিবেশ আমি এর আগে একটি জায়গায় কখনোই দেখিনি। যদি মেলাতে ঘুরতে ঘুরতে তুমি বেশি বোরিং ফিল করতে থাকো, তাহলে তো তোমার অপোজিটে পেয়ে যাবে অসম্ভব সুন্দর প্রকৃতিময় পরিবেশ, যেখানে কিনা একদম খোলা আকাশ আর খোলা মাঠের মাঝে তোমরা দাঁড়িয়ে থাকতে পারবে। এই সবটা মিলিয়ে আজকে দিনটা ছিল অসাধারণ সুন্দর। আমি কিন্তু পরের দিন এই ব্লগটা দিচ্ছিলাম, অ্যান্ড এখন বৃষ্টিও শুরু হয়ে গেল, যার কারণে একটু ভয়েসের প্রবলেমও হতে পারে। এখানে কিন্তু আমার এই ড্রেসটা আমার নিজের পেজ থেকে নেওয়া, আর আমি নিজে বানিয়ে পরে ভাই এত বেশি আরাম পাইছি যে আমি তো এই ড্রেসের ফ্যান হয়ে গেছি। আমার পেজে সবচেয়ে ডিমান্ডিং ড্রেস ছিল এই একটি পাকিস্তানি ভার্সন, কি যেন নাম ভুলে গেলাম, আচ্ছা জমজম, পাকিস্তানি ভার্সন জমজম 3 পিস। এইটা যতবার তুলি ততবারই একদম স্টক আউট হয়ে যায়। তারপরে রয়েছে এখানে আমি সামনে একটা বোর্ড দেখতে পাইলাম। এই বোর্ডে চলার জন্য আমি দুইটা টিকিট কিনলাম। বড় আপু একদমই নৌকায় উঠতে ভয় পায়, যার কারণে বড় আপুকে নিয়ে আমি জোর করেই উঠে পড়লাম। প্রথমে তো সিট পাচ্ছিলাম না, এক বড় ভাই আইসা দুইজন বোনের জন্য দুইটা সিট করে দিল।
অ্যান্ড এইখানে বইসা আমি বাচ্চাদের দিকে অবাক হয়ে চাইছিলাম, কারণ এখানে 3 বছর থেকে শুরু করে একদম 7, 8, 9, 10, 12 সব বয়সেরই বাচ্চারা ছিল। একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবা, যাদের দেখা তো আমি পুরাই অবাক ছিলাম। এত অবাককর পরিবেশ থেকে নেমে তারপরে আমি একটু রিক্সায় গিয়ে রিল্যাক্স নিয়ে বসলাম। সবাই আমাকে ভয় দেখাইলো ভাইরাল সাপের নাম ধইরা। সাপটার নাম কি ছিল জানি? ওই যে ভাইরাস একটা সাপ বাইরেছে না, তোমরা কমেন্টে বলে যাও ওই সাপটার নাম জানলে। ওই সাপের ভয় দেখাইছে, এত ঝোপঝাড় পেরিয়ে আমি কিভাবে এই রিক্সায় গেলাম। দেন সেই রিক্সাটা এমনি ছিল সাজানোর জন্য। আমি তো সাপের ছোবলের ভয়ে একদম দৌড়ায় টোড়ায় সরে গেছি। বিশেষ করে ঝোপঝাড় জঙ্গলে নাকি ওই সাপের বসবাস। তারপরে তো একটু সামনে আসতে দেখি ওমাগো, ভাইরাল হওয়ার মতো একটা প্লেস। এইখানে যদি দাঁড়ায় আমি একটু ডান্স করি, মাইনষে আমার ভিডিও করে পুরোই ভাইরাল বানিয়ে দিব। বাচ্চাটাও এই ঘটনা সম্পর্কে জানে বলে সেও একটা গিটার হাতে নিয়ে দাঁড়ায় গেছে। তারপরে এখানে কিন্তু আমরা এসেছিলাম পিৎজা খেতে। পিৎজাটা ছিল একদম ফালতু একটা পিৎজা। এখানে বড় আপু আসে একটা বার্গার, একটা পিৎজা, একটা স্যান্ডউইচ আর একটা লাচ্ছি খেতে। কিন্তু আমরা এই পিৎজা খেয়ে ভাইরে ভাই এমন দৌড় দিছি, দুলাভাইয়ের টাকা এত ওয়েস্ট করার মতো সময় আমাদের নাই। তার কারণে বললাম এমন একটা পিৎজা যার মধ্যে এক ফোঁটা চিকেনও নাই, সেখানে যদি আমি অন্য কিছু অর্ডার দেই তাহলে আমার সেই টাকাগুলো কী পরিমাণে ওয়েস্ট হতে পারে সেটা তো বুঝছি। লাচ্ছিটা মোটামুটি ছিল খেতে। তারপরে সেখান থেকে বেরিয়ে এসে পড়লাম relaxing my favourite, my love, my জানেমান একটা চা খাওয়ার জন্য। দুলাভাই বলতেছিল অন্যান্য চা খাওয়ার জন্য, আমি বললাম না, চা হলে মটকা চায়ের যে মালাইটা আছে সেটাই পারফেক্ট। এখানে কাঞ্চনা ভূতের বাড়িটা দেখে আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপরে একটু সামনে আসতে আমি অনেকগুলো চুড়িওয়ালি দেখলাম, চুড়িওয়ালি থেকে অনেক কালেকশন দেখলাম। এইখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনের চুড়ি আছে। 80 থেকে 100 টাকার মধ্যে তোমরা যে কোনো চুড়ি নিতে পারবে। এই জায়গাটার লোকেশনটা এখন আমি দিয়েই দিই, সাইনবোর্ড কোনাপাড়া। এইখানে এই জায়গার লোকেশনটা ছিল দিয়াবাড়ি। সো এই জায়গায় আসতে হলে তুমি যে কাউকে বললেই হবে। সাইনবোর্ড আসা সহজ হলে এই জায়গায় যাওয়া তার চেয়েও বেশি সহজ। সাইনবোর্ড থেকে এই জায়গার দূরত্ব বেশি নয়। সো সাইনবোর্ড কোনাপাড়া দিয়াবাড়ি রাস্তায় ধরলেই তুমি এই জায়গায় প্রবেশ করতে পারবে। আর এখানে তো আচারের হিউজ পরিমাণ স্টল ছিল। এখানে তো আচার খায়া দেখা আমি তো ফিদা হয়ে গেছি। এত হিউজ পরিমাণ ভ্যারাইটিস আইটেমের আচার ছিল এখানে, প্রত্যেকটা নিয়ে নিছি। মায়া মানুষ বইলা কথা, এগুলো কিন্তু সব আমার বড় আপু নিছে, কারণ আমি মায়া মানুষ হইলেও আচার খাইতে তত একটা লাইক করি না, যেটা মোটামুটি লাইক করি। সো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিতে অবশ্যই ভুলবে না। আল্লাহ হাফেজ।